আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনি আপনার ফোনের সাহায্যে ইউটিউবিং করতে পারবেন কিনা, সেটা প্রফেশনালি আপনি টাকা কামানোর জন্য সেই কাজটা আপনি আপনার ফোনের সাহায্যে বা একটা স্মার্টফোন দিয়ে সেটা করতে পারবেন কিনা। প্রথম আনসার হচ্ছে যে আপনি যদি শুরু করতে চান আপনি করতে পারবেন। শুরু না শুধুমাত্র, আপনি যদি একদম টাকা ইনকাম পর্যন্ত করতে পারবেন আপনার স্মার্টফোনের সাহায্যে, কিন্তু একদম প্রফেশনালি যখন আপনি কাজ শুরু করবেন তখন কিন্তু আপনার অনেক সমস্যা আসবে, অনেক ঝামেলা হবে, তখন কিন্তু আপনার আসলে ফোন দিয়ে আপনি সেটা ট্যাকেল করতে পারবেন। অনেক ইউটিউব ভিডিও আছে যেখানে আপনাকে অনেক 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 ধরনের কথাবার্তা বলবে, অনেক মোটিভেশন দিবে, কিন্তু আসল সত্য তো আর মিথ্যে হয়ে যাবে না। সত্য সত্যই থাকবে, সত্য কখনো মিথ্যা হবে না। বিশেষ করে আপনি যদি প্রফেশনালি ইউটিউব চ্যানেল চালাতে চান, ইউটিউবিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি ফোনের সাহায্যে সেটা মেনটেন করতে পারবেন না। তো ফোনের সাহায্যে মনিটরিং থেকে শুরু করে অন্যান্য যে বিষয়গুলো সবগুলো আপনি করতে পারবেন, কিন্তু একদম প্রফেশনালি সেটা করতে পারবেন না। তবে প্রথমে যখন আপনি শুরু করবেন, এক সময় দেখবেন যে আপনার মনে হচ্ছে যে আপনার আপনার একটা পিসি বা আপনার একটা ল্যাপটপ থাকা খুবই দরকার, কারণ পিসি বা ল্যাপটপের সাহায্যে যে ভিডিও এডিটগুলো আপনার professionally four K full H D এভাবে ভিডিও এডিটগুলো করা যায়, রেন্ডার করা যায়, সেই ভিডিওগুলো আবার মানে পাবলিশ করা যায়। পিসি অথবা ল্যাপটপের সাহায্যে যেভাবে থাম্বনেল তৈরি করা যায়, মোবাইলের সাহায্যে সেটা করা যায় না। সো বন্ধুরা, যদি আপনি শুরু করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনি আপনার ফোনের সাহায্যে শুরু করতে পারবেন। এবং ফোনের সাহায্যে যখন আপনি ভিডিও এডিট করতে যাবেন, যখন কোনো একটা বিষয় নিয়ে আপনি আপনার একটা ইউটিউব চ্যানেল খুলবেন, খোলার পরে যখন ভিডিও এডিট করতে যাবেন তখন আসলে কিছু ভিডিও এডিটর আপনাকে সাজেশন করে দিচ্ছি। আমি এখানে বেশ কিছু ভিডিও এডিটর কিন্তু আমি ব্যবহার করেছি এবং সেগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। এগুলো যথেষ্ট পরিমাণ ভালো কিন্তু সার্ভিস আপনাকে দিবে। যেমন এক্স রেকর্ডার, যদি আপনি টিউটোরিয়াল ভিডিও বানাতে চান, যেমন মোবাইলের অ্যান্ড্রয়েড মোবাইলের অ্যাপস নিয়ে কিন্তু অনেকে ভিডিও বানায়, এ ধরনের যদি করতে চান তাহলে এক্স রেকর্ডারের সাহায্যে আপনি যেটা করতে পারবেন, এখানের যে স্ক্রিন রেকর্ড আছে সেগুলো আপনি করতে পারবেন। তাছাড়া ভিডিও এডিটর যদি আমি বলি ফোনের সাহায্যে যেগুলো করা যায়, তার মধ্যে আছে বিটা, তারপর ক্যাপকাট আছে, কাইন মাস্টার আছে, তারপর ফিল্মোরা আছে, তারপর আছে হচ্ছে পাওয়ার ডিরেক্টর। এই পাওয়ার ডিরেক্টর হচ্ছে সাইবারলিঙ্ক পাওয়ার ডিরেক্টর। এগুলো দিয়ে খুব সহজেই এবং সুন্দরভাবে আপনি ফুল এইচডি পর্যন্ত কিন্তু রেকর্ড আপনি নিতে পারবেন, রেন্ডার করতে পারবেন, আপনার ভিডিও রেন্ডার করতে পারবেন। এর মধ্যে আপনি ক্যাপকাট যেটা, এটা দিয়ে কিন্তু ফোর কে পর্যন্ত আপনি রেন্ডার দিতে পারবেন। এবং কাইন মাস্টার আসলে প্রো আছে, কাইন মাস্টারের প্রো আছে, এটা কিছু টাকা দিতে হয়। এটা আপনি প্রথমে চালিয়ে দেখবেন, যদি ভালো লাগে সেটা আপনি টাকা দিয়ে কিনে তারপর ব্যবহার করতে পারেন। এখন আসি আপনার ফোন দিয়ে যে কারণে আপনি আপনার ইউটিউবিংটা চালিয়ে যেতে পারবেন না। প্রথম কারণ হচ্ছে উচ্চ রেজুলেশনে ভিডিও এডিট বা অডিও এডিট আপনি করতে পারবেন না এই ফোনের সাহায্যে। দুই নম্বর কারণ হচ্ছে কম্পিউটারের মতো বড় স্ক্রিনে আপনি কিন্তু কাজ করতে পারবেন না।
একদম ছোট জায়গায় কাজ করতে হবে, সেক্ষেত্রে অনেক লিমিটেশন থাকবে। তিন নম্বর হচ্ছে ফটোশপ এবং ইলাস্ট্রেশনের কাজ আপনি করতে পারবেন না আপনার এই ফোনে, সেক্ষেত্রে একদম হাই রেজুলেশনের থাম্বনেইল কিন্তু আপনি বানাতে পারবেন না এই ফোনের সাহায্যে। তাছাড়া ফোনের স্টোরেজ কম থাকে এবং ফোনের যে স্টোরেজগুলো থাকে সেই স্টোরেজের স্পিড কিন্তু অনেক কম থাকে, সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রবলেম হয়। যখন আপনি কাজ শুরু করবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। আর পাঁচ নম্বর যেটা, সেটা হচ্ছে ইউজার ফ্রেন্ডলি নয়। যখন আপনি ইউটিউবিং একদম প্রফেশনালি শুরু করবেন, যখন আপনি টাকা ইনকাম করতে শুরু করবেন, তখন কিন্তু আসলে এটা ইউজার ফ্রেন্ডলি আপনার হবে না। এখন আসি, যদি আপনি সিরিয়াসলি ইউটিউবিং করতে চান এবং আপনার কাছে যদি ল্যাপটপ এবং পিসি না থাকে তাহলে আপনি কি করতে পারেন এই ফোনের সাহায্যে, এবং ফোনের সাহায্যে আপনি শুরু করলে কিভাবে শুরু করবেন সেটা এখন আপনাদেরকে আমি জানিয়ে দেবো। প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে একটা ভালো সাবজেক্ট নির্ধারণ করবেন যে কোন সাবজেক্টের উপর আপনি কাজ করবেন। যেমন বর্তমানে কিন্তু অনেক ইংলিশ টিচার আছে যে শুধু ইংরেজি শিখিয়ে অনেক বড় ধরনের ইউটিউব চ্যানেল কিন্তু চালিয়ে যাচ্ছে, গণিতের টিচার আছে অনেক বড় ধরনের চালিয়ে যাচ্ছে, আর্টের টিচার আছে অনেক বড় ধরনের চ্যানেল চালিয়ে যাচ্ছে, ব্লগিংয়ের আছে, বিভিন্ন ধরনের আছে। তবে আপনি যে কাজটা পারেন সেই কাজটার উপরে ভিত্তি করে আপনি একটা ভালো একটা বিষয় আপনি কিন্তু নির্বাচন করবেন, এটা একদম প্রথমে। দুই নম্বর হচ্ছে যদি কম্পিউটার বা ল্যাপটপ কেনার সামর্থ্য না থাকে তাহলে একটা ফোন দিয়ে শুরু করে দিবেন। তিন নম্বর হচ্ছে আপনাকে অন্তত দুই বছর ধৈর্য ধরতে হবে। দুই বছর আপনাকে ধৈর্য ধরতে হবে। এমনও হতে পারে দুই মাসের ভিতরে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, দুই মাস পরে আপনি ইনকাম শুরু করে দিয়েছেন, এরকম হতে পারে। কিন্তু সর্বনিম্ন আপনাকে দুই বছর ধৈর্য ধরতে হবে। কেন বলছি? কারণ হচ্ছে আমি নিজে দুই বছর ধৈর্য ধরেছি, দুই বছর ধৈর্য ধরার পরে কিন্তু আমি বর্তমানে টাকা ইনকাম করছি এখন। এবং একই সাথে আপনাকে যেটা করতে হবে, এই দুই বছরের মধ্যে আপনাকে যে বিষয়টা আপনি নির্বাচন করবেন সেই বিষয়টা যাতে আপনি এক্সপার্ট হন, সেই বিষয়টা যাতে ভালোভাবে পারেন আপনি, এবং সেই বিষয়টার উপরে আপনি যেটা করবেন প্রতিদিন নির্দিষ্ট টাইমে একটা করে ভিডিও কিন্তু আপনাকে যেটা করতে হবে পাবলিশ করতে হবে। একই টাইমে একই টাইমে যদি সাতটার সময় করেন সাতটায় সন্ধ্যা, যদি আটটার সময় করেন আটটা, দুপুর বারোটা করলে দুপুর বারোটায়, এভাবে করবেন। যদি প্রতিদিন আপনি না পারেন, ভিডিওর কোয়ালিটি যদি কমে যায়, ভিডিওর কোয়ালিটি যদি ভালো না হয়, তাহলে প্রতি দুই দিন পর পর বা একদিন পর পর একই টাইমে একই সময়ে আপনাকে যেটা করতে হবে সুন্দর করে ভালো হাই কোয়ালিটির ভিডিও বানাতে হবে। এবং এই আপনি যে কোয়ালিটির ভিডিওটা বানাচ্ছেন সেই কোয়ালিটির ভিডিও আপনি প্রথমেই যেটা করবেন ইউটিউবে সার্চ করে দেখবেন যে এই কোয়ালিটির ভিডিও সবচেয়ে ভালো ভিডিও কোনটা। এইরকম ভিডিও আপনি কিন্তু এর চেয়ে অনেক ভালো ভিডিও বানাতে হবে এবং কোয়ালিটি যদি ভালো না হয় আপনার ভিডিও কখনোই চলবে না। চার নম্বরে আপনি যেটা করবেন, দ্রুত টাকা জমান, আস্তে আস্তে টাকা জমিয়ে আপনি দ্রুত একটা ল্যাপটপ অথবা একটা পিসি, ডেস্কটপ পিসি আপনি ক্রয় করে ফেলুন। পাঁচ নম্বর হচ্ছে যথেষ্ট রিসার্চ এবং স্টাডি করে ভিডিও বানাবেন এবং ভিডিওর কোয়ালিটি যাতে অনেক ভালো হয়, ভিডিওটা যাতে মানুষের উপকারে আসে, ভিডিওটা যাতে মানুষের প্রয়োজন হয়। ভিডিও যদি মানুষের প্রয়োজন না হয় তাহলে কিন্তু কখনোই আপনার ভিডিও মানুষ খাবে না, দর্শক কিন্তু সেটা চলবে না, সেটা কিন্তু একদমই স্টপ হয়ে যাবে। বন্ধুরা, আপনি যদি ডেডিকেটেডলি ভালো মানের এবং নিয়মিত গুণগত মানসম্পন্ন ভালো ভিডিও যদি আপনি প্রকাশ করতে পারেন এবং ভালো ভিডিও যদি আপনি বানান যেটা হচ্ছে দর্শকের জন্য প্রয়োজন, দর্শকের যদি সেটার দর্শক যদি সেটা গ্রহণ করে তাহলে আপনার সাফল্য নিশ্চিত। নিয়মিত কাজ করেছে এবং দুই বছর ধৈর্য ধরেছে, ভালো ভিডিও বানিয়েছে, এমন কোনো ইউটিউবার নাই যে অসাফল্য বা মানে সাফল্য আসে নাই তার, এমন কোনো ইউটিউবার নাই। সেক্ষেত্রে আপনি কিন্তু যদি আপনার ল্যাপটপ বা পিসি যদি না থাকে, আপনি যদি মোবাইল দিয়ে শুরু করতে চান তাহলে এখনই আপনি শুরু করে দিতে পারেন। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।